ফোকাসিং পয়েন্টটা হলো যে আপনাদেরকে আমরা এন্টারপ্রেনার হিসেবে তৈরি করতে চাই এই এলাকায়, এই অঞ্চলে। আপনারা যদি এন্টারপ্রেনার হিসেবে তৈরি হন, আমার টার্গেট হলো যে আমি চোদ্দশো চল্লিশ জনকে আমরা এন্টারপ্রেনার তৈরি করব পাঁচপান্ন হাজার আটশো জন কৃষকের মধ্যে। অধিদপ্তরের যে আমাদের যে এই আমাদের প্রকল্পটি আছে দিনাজপুর অঞ্চলের টেকসই উন্নয়ন প্রকল্প, সেই প্রকল্প কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমার সহকর্মীবৃন্দ উপস্থিত, আমাদের এই যারা আপনারা দুই জেলা থেকে সম্মানিত উদ্যোক্তারা এসেছেন, সবার প্রতি আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্য ধর্মাবলীর প্রতি আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। যে আপনাদেরকে আমরা এখানে তিন দিনের জন্য নিয়ে এসেছি, উদ্দেশ্যটা হলো আমরা চাইছিলাম যে ষাট জন আপনারা থাকবেন, যেহেতু নির্বাচন ছিল আমাদের জন্য দুইটা উপজেলাকে ছেড়ে দিয়েছিলাম, যে যাদের প্রশিক্ষক হিসেবে নিয়ে এসেছিলাম আপনাদেরকে আসলে আপনারা আপনাদেরকে তারপর কৃষিকাজ শেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসি নাই, ঠিকই ঠিক না? আপনাকে আমরা আর একটা উপরে কিভাবে আপনি চলতে পারেন, আপনাকে যারা অনুসরণ করবে, আপনার দেখে যারা শিখবে, আমি এই এই আপনাকে যে তারা যেন দেখে শিখতে পারে, ওই শেখা থেকে যেন যদি কিছু ভুল ভ্রান্তি থাকে ওইটাকে আমরা আসলে একটু আমরা নার্সিং করার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। আপনাদের অনেক জিনিস জানা আছে, সেই জিনিসটা আরো কিভাবে জানলে আপনি ভালো করতে পারবেন সেই বিষয়টার দিকে মূলত আমরা খেয়াল রেখেছি। আমাদের উদ্দেশ্য ছিল একটা, আমি গতদিনও বলেছিলাম যে মেয়ে আমরা ট্রেনার করবো পাঁচ বছর পাঁচপান্ন হাজার কৃষক, তার মধ্যে কি আমরা এই পনেরোশো জনকে খুঁজে বাইর করতে পারবো না? নিশ্চয়ই আমরা মনে হয় পারবো, যদি আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, আপনারা অথবা আপনি নিজে নিজেকে সহযোগিতা করেন। আমাদেরকে তো সহযোগিতা করবেন আপনি পরে, যখন আপনি নিজে নিজেকে সহযোগিতা করেন। আমি একটা কথা বলি আপনাদের, নিরাপত্তার বিষয়টা, নিরাপত্তা বলি না যে আমার নিরাপত্তাটা কি, নিরাপত্তা সবার আগে নিজের কাছে। আমি যদি নিজের নিরাপত্তা দিতে না পারি তাহলে আমি অন্যের কাছে নিরাপত্তা কিভাবে আশা করব? ঠিক আছে কিনা? আমার কথাটা বোঝা গেছে কিনা? কথাটা একটু কঠিন বলছি, নিজের নিরাপত্তা সবার আগে নিজেকেই চিন্তা করতে হবে, আমার নিজেরটা, তারপরে আপনি আপনার পারিপার্শ্বিক অবস্থা থেকে আপনি নিরাপত্তা পাবেন, সেটা পরের বিষয়। ঠিক তদুপরি এখানে হলো যে আপনি যাকে উদ্যোক্তা হয়ে উঠবেন, আপনাকে আগে সেই জিনিসটা নিজেকেই আগে চিন্তা করতে হবে যে আমি উদ্যোক্তা হয়ে চাই। ইচ্ছা শক্তি একটা আছে, ইচ্ছা শক্তি কিন্তু একটা পাওয়ারফুল। যেমন প্রথমে বলছেন আমরা বলতাম নলেজ is power, এরপরে বললাম ইনফরমেশন is power, এখন বলতেছি কি কমিউনিকেশন is power. তেমনি ইচ্ছা শক্তিও কিন্তু একটি পাওয়ার। ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তিটা কিরকম যে আমি এই কাজটা করব। হ্যাঁ, যেমন ওই যে একজন আমাদের মুরব্বী, উনি আমাকে একটা বই দিয়েছিলেন, ওনার ওনার তো একটা ইচ্ছা শক্তি আছে, নাহলে কিন্তু উনি এতদিন পর্যন্ত আগাইতে পারতেন না। বা যিনি খেজুর গাছ এখানে করেছেন, ওনার একটা স্পেশাল ইচ্ছা শক্তি আছে। ওই শক্তি যদি উনি বলেন না আসে এখন থেকে আসে যেভাবে আসে হোক, তাহলে আর কি হবে, এটা আর আগাইতে পারবে? সম্ভব না। তাহলে ইচ্ছা শক্তি ভিতর থেকে আসে, এইটা আপনাকে কেউ খাওয়াইতে পারবে না, আপনাকে কেউ, আপনি যতই এখানে আমরা কথা বলি না কেন কোনো কিছু লাভ নাই যতক্ষণ পর্যন্ত না আপনার ইচ্ছা শক্তিটাকে আপনি ডেভেলপ করতে চান। তাহলে যদি ইচ্ছা শক্তিকে আপনি একটু আপনার ভাবে একটু নার্সিং করেন যে আমি এখান থেকে এই জায়গায় যেতে চাই, এই কাজটা করতে চাই, তবে এটা সম্ভব। এর আগে কিন্তু এটা মোটেই সম্ভব না।